আসসালামু আলাইকুম। না, আলহামদুলিল্লাহ, আমরা আজকের একটা চমৎকার দিনে আজকের এখানে ইস্তাম্বুলে শনিবার, এখানে অফ ডে, আমরা চমৎকার দিনে তিন ভাই, ইমরান ভাই, আমাদের আমান ভাই সহ আমরা ভ্রমণে বেরিয়েছি। এখন আমরা প্রিন্সেস আইল্যান্ডে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সফর খুব সুন্দর হচ্ছে। আমাদের সফর সঙ্গী আছেন ওনারা, অভিজ্ঞ মানুষ এখানে। আমি আমি আবার ইস্তাম্বুলের দ্বিতীয় সফর, আলহামদুলিল্লাহ ওনাদেরকে পেয়ে আমার সফর খুব সহজ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগছে আপনাদের পেয়ে।
আলহামদুলিল্লাহ।
আমাদের আমানুল্লাহ ভাই আছেন।
বাবু ভাই সুন্দর কথা বলেছে, আসলেই এক্সপিরিয়েন্সটা খুব ভালো। আমরা যাচ্ছি প্রিন্সেস আইল্যান্ড, যাত্রাপথের দুই পাশের যে দৃশ্যগুলো সেগুলো খুবই চমৎকার। আমরা তিন ভাই মিলে যাচ্ছি। আমাদের এই ইয়াটা সফরটা তিনজনের একসঙ্গে খুব ভালো হচ্ছে আর কি।
এই পার্কটা ঘুরতে আসা যায়, চমৎকার পার্ক না?
আমরা এখন চলছি প্রিন্সেস আইল্যান্ডের দিকে, এমিনুর পাশেই।
এটার নাম কি? এটা এখানে এখানে তো ঘুরতে আসা যায়, চমৎকার জায়গা না? বিকেলবেলা আসলে
কত সুন্দর জায়গা এবং হাজার হাজার ট্যুরিস্ট তারা আজকে ভ্রমণ করছে। আমরা দেখতে পাচ্ছি স্পিড বোট, ছোট একটি স্পিড বোট, পুরো সবাই গায়ে কোনো কাপড় নেই, তারা আজকে বের হয়েছে এইভাবেই। আর আমাদের ক্রুজও একেবারেই ভরা, মানে ট্যুরিস্ট এত বেশি হয়েছে যে বসার কোনো জায়গা নেই, কানায় কানায় ভরে গেছে আমাদের এই জাহাজ। আমরা যাচ্ছি প্রিন্সেস আইল্যান্ডের দিকে। সারা বিশ্বের ট্যুরিস্ট এখন বর্তমানে ইস্তাম্বুল ভিড় করছে। এয়ারপোর্টগুলোতে দলে দলে মানুষ প্রবেশ করছে,
উপচে পড়া ভিড়।
উপচে পড়া ভিড়। হ্যাঁ, সবগুলো এয়ারপোর্ট।
ওইটা না ব্লু মস্ক?
হ্যাঁ, ওই পাশেরটা ব্লু মস্ক, আর এই পাশেরটা হলো আয়া সোফিয়া, আর এটা হলো তোপকাপি প্যালেস। অবশেষে আমরা প্রিন্সেস আইল্যান্ডে পৌঁছলাম। প্রায় কত এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বোধ হয় যাত্রী, এক ঘন্টা চল্লিশ মিনিট যাত্রার পরে আমরা আলহামদুলিল্লাহ এই প্রিন্সেস আইল্যান্ডে পৌঁছলাম। যে হাজার হাজার মাছের পোনা দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ দ্বীপে কোনো গাড়ি ঘোড়া দেখছি না আমি, এবং কি সুন্দর মনোরম পরিবেশ, হ্যাঁ, কোনো শব্দবিহীন, গাড়ি নাই, কিছুই নাই। এবং অনেক দূর, কত দেড় ঘন্টা অতিক্রম করে আমরা পৌঁছলাম। আমরা ওই ব্যাটারি চালিত গাড়ির সিরিয়ালে দাঁড়ানো আছি দ্বীপে। এই গাড়িতে ভ্রমণ করে মোটামুটি পুরোটা দ্বীপ দেখা যায়। টিকিট লাগে ইস্তাম্বুল কার্ডের মাধ্যমে আমরা পেমেন্ট করেছি, এখানে ষাট লিরা লাগে। যদি কেউ আসে তাহলে জানি তার ব্যালেন্স জানি ষাট লিরা থাকে, তাহলে সে সহজে এই লাইনে দাঁড়াতে পারবে এবং এই দ্বীপটা ভ্রমণ করতে পারবে। আমরা প্রিন্সেস আইল্যান্ডের ব্যাটারি চালিত গাড়িতে ভ্রমণ করছি। আমাদের সাথে যদি বাংলাদেশি ভাইও আছেন। খুবই সুন্দর এবং পরিষ্কার, দেখে মনে হচ্ছে বেশ পুরাতন শহর।
টুরিস্টরা ঘোরাফেরা করছে, হাঁটা চলার মাধ্যমে তারা এনজয় করছে। এবং এই দ্বীপ এক দ্বীপের সাথে আরেক দ্বীপের সম্পর্ক বা সংযোগ দেখা যায়। আমরা মাত্র এই দ্বীপ থেকে নামলাম, পাশে আবার আরেকটা দ্বীপ। দ্বীপের মাঝখানে এসে আমাদেরকে গাড়ি এখানে নামিয়ে দিল, বলল আপনারা ঘোরাঘুরি করেন, তারপর আবার টিকিট দিয়ে আপনারা যেতে পারবেন। আমরা এখানে নেমে দেখলাম বেশ সুন্দরই পরিবেশ, একটা ট্যুরিজম পরিবেশ।
ওটা তো রান্না বান্না করে রেখে দেওয়া হচ্ছে, মাংস, কাঁচা মাংস মাংস না, কাঁচা মাছ।
এটা রেস্টুরেন্ট, সামনে ওই যে আরো দ্বীপ দেখা যায়, সমুদ্র। এখানে বোধহয় মাছ বিক্রি করে, মাছ মাংস সবই আছে, মাছ, কাবাব, কোফতা। আমরা প্রিন্সেস আইল্যান্ড, ইস্তাম্বুলের প্রিন্সেস আইল্যান্ডে পৌঁছলাম। ব্যাটারি চালিত গাড়িতে করে আমরা একেবারে দ্বীপের মধ্যপ্রান্তে বা শেষ লুলু পার্ক নামে একটা প্রান্তে আমরা পৌঁছছি এবং রেস্টুরেন্টে বসে একটু রেস্ট করে আমরা আবার একটু হেঁটে হেঁটে দেখব। পরে পুনরায় আবার ইনশাআল্লাহ আমরা আমাদের যে পার্কের যে স্টেশন, মূল স্টেশন বা যেখান থেকে জাহাজগুলো ছাড়ে ইস্তাম্বুলের উদ্দেশ্যে, এমিনিনো বা কাবাতাসের উদ্দেশ্যে ইনশাআল্লাহ রওনা দিব। আমাদের ভাইরাও আছেন, মাশাআল্লাহ বেশ ক্লান্ত হয়ে গেছেন নাকি ভাই? আহব ভাই আর আমানুল্লাহ ভাই ও নর্মাল লাগতেছে আমানুল্লাহ ভাই, সো ইয়াং, আল্লাহ ভালো রাখুক।
না না, একদম নর্মাল লাগতেছে।
একটু নাস্তা করি, তারপর ইনশাআল্লাহ আমরা আবার আমাদের
প্রতিদিন তেরো কিলোমিটার করে হাঁটতেছি তো অভ্যাস হয়ে গেছে।
ইস্তাম্বুলে থাকতে সমস্যা নেই, কারণ এখানে ওয়েদার খুবই সুন্দর, শরীর ঘামায় না, কাপড় ময়লা হয় না, যানজট নাই, কোনো ধরনের ওই যে কি বলে রিক্সা, ভ্যান, ভিক্ষুক কোনোটাই নাই। তো অতএব হাঁটাচলা করাই যায়। আমরা প্রিন্সেস আইল্যান্ড, ইস্তাম্বুলের প্রিন্সেস আইল্যান্ড ভিজিট করে এখন যাওয়ার পথে লঞ্চ বা জাহাজের দিকে যাচ্ছি। খুব ভালোই কাটলো আমাদের এই জার্নিটা এবং সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো যানজট নেই, শব্দ নেই, কোনো ইঞ্জিনের কোনো গাড়ি নেই এবং প্রচুর পর্যটক এখানে রয়েছে, দেশি বিদেশি, তুর্কিশ ছাড়াও অন্য অন্য দেশের অনেক পর্যটক রয়েছে এখানে। হুম, স্টেশনটা কি এদিকে হবে?
বেশ সুন্দর এক মনোরম পরিবেশের, মুগ্ধময় এক পরিবেশের দ্বীপ। আমরা তিন বাংলাদেশি বন্ধু মিলে আমরা এই এলাকাটা ভ্রমণ করছি আজকে। আমরা সবে মাত্র প্রিন্সেস আইল্যান্ড ভিজিট করে এখন যাওয়ার পথে ভাবছি খাওয়া দাওয়া করে নিব। এখানে প্রচুর রেস্টুরেন্ট এবং গিফট আইটেমের দোকান রয়েছে। যেদিকে তাকাই শুধু ট্যুরিস্ট এবং ট্যুরিস্টই দেখা যায়। এদিকে বেশ রেস্টুরেন্ট আছে, আমরা যেতে পারি যদি চলেন যাই এদিকে, তো দেখে আসি কেমন কি। লঞ্চের ঘাটগুলো কত সুন্দর, একদম সুপরিকল্পিত এবং সুন্দরভাবে তৈরি করা, যাতে মানুষের কোনো ধরনের রিস্ক, মানে কোনো ভয় মানুষ পড়ে যাওয়ার বা ডুবে যাওয়ার,
কত ন্যাচারাল সব।
সব ন্যাচারাল। এবং এখানে দেখা যায় একেবারে নিচে পাথর পাথর দেখা যাচ্ছে এখানে একেবারে কাছে। হ্যাঁ, মাশাআল্লাহ, এগুলো গাছ না, পাথরের পাহাড়ের পানির যে গাছগুলো। সুবহানাল্লাহ। দ্বীপের ঘোরা শেষ, এবার চলেন কিছু খাওয়া দাওয়া হোক নাকি। এখানে যেহেতু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট দুই দিকে আপাতত আইসক্রিমের সারি সারি আইসক্রিমের দোকান দেখা যাচ্ছে। আইসক্রিম আর আইসক্রিম, কত ধরনের যে আইসক্রিম।
আইসক্রিম সস্তা, বুঝছেন?
এই যে এখানে দেখেন আইসক্রিম আর আইসক্রিম, মাশাআল্লাহ। কুকুরও সাথে আসছে, নিয়ে আসছে।
কোনটায়?
বিকাল
ওইখানটায় যেটা গেছিলাম তখন
হওয়ার সাথে সাথেই টুরিস্টগণ ঘাটের পাশেই ভিড় করছে, যাতে করে তারা লঞ্চ যোগে আবার ইস্তাম্বুল শহরের দিকে চলে যেতে পারে। আবার অনেকে এখানে হোটেল ভাড়া নিয়েছে, যারা রাত্রে হোটেলে রাত যাপন করবে। দেখি আমরা একটা রেস্টুরেন্টে প্রবেশ করছি।
এবার যদি আমরা স্পেশাল ডিসকাউন্ট দিবি তো বা দেবো।
আইল্যান্ড ঘোরাফেরা শেষ করে এবার আমরা হালকা খাবার খেয়ে নিচ্ছি। আমরা ডোনার অর্ডার দিই। বেশ মাশাআল্লাহ বড়ই, বিসমিল্লাহ।
খুবই সুস্বাদু। হুম।